Maharam muslim সম্প্রদায়ের একটি শোকের অনুষ্ঠান। সেই উপলক্ষে বাংলার বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। একইভাবে murshidabad জেলার nabagram এলাকায় পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মিল্কি পাড়াতে পালিত হচ্ছে maharam. সকাল থেকে পথ চলতি মানুষ সহ এলাকার মানুষকে খাওয়ানো হচ্ছে শরবত এবং পানীয় জল। তার পাশাপাশি এদিন খিচুড়ি রান্নাও করা হয়, আর সেই রান্নার কাজে এগিয়ে এসেছেন হিন্দুরাও। শুধু রান্না নয়, এখানে বসে খিচুড়ি খেয়ে যাচ্ছেন hindu muslim সম্প্রদায়ের সকল মানুষ। এমনই সম্প্রীতির ছবি ধরা পড়ল মিল্কি পাড়াতে।
উপলক্ষে এখানে উপস্থিত হয়েছি hindu মুসলমান ভাই ভাই আমরা। এই গ্রামে আমি অনেকদিন দীর্ঘদিন ধরে কাজ করেছি বলে আমার নিমন্ত্রণ। সবাইকে ভালোবাসি, hindu মুসলমান বলে কোনো পরিচয় নেই। আজকে মহরমের উপলক্ষে এসেছি আমি খিচুড়ি খেতে পাশের গ্রাম থেকে। আমার নাম হিরণ বেহারা। আমাকে এই আনন্দ প্রভাব খুব ভালো লাগে এই অনুষ্ঠানটিতে বলে দীর্ঘদিন আমি এখানে অনুষ্ঠানতে স্থাপিত হই। এখানে আসছি, অনুষ্ঠান থেকে খুব ভালো লাগছে, সৌন্দর্য লাগছে। আর আর কোনো পাশের গ্রামের কোনো এভাবে মানে প্রভাব পাই না, আনন্দ লাগে খুব বলে এখানে আসি এই গ্রামে।
Bureau report, Onkar Bangla.